আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম খান, বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা গবেষণা ইনস্টিটিউটে পড়াশোনা করছি। তো আজ আমরা 3.1-এর বাইনারি বিয়োগটা নিয়ে আলোচনা করব। এটা সাধারণত তোমাদের একটু প্রবলেম হয়, বাট আজকে যদি এই ক্লাসটা মনোযোগ সহকারে করো, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে তোমাদের আর কোনো প্রবলেম থাকবে না। তো দেখা যাক এই বাইনারি বিয়োগটা আসলে আমরা কীভাবে শিখব। এটা হচ্ছে আমাদের কিছু প্রায়র নলেজ দরকার হবে এখানে। আমরা সাধারণত যে ডেসিমেলের যে বিয়োগটা আছে, অর্থাৎ দশমিকের যে বিয়োগটা আমরা নর্মাল যে বিয়োগটা করে আসছি, ওইটার মাধ্যমেই ওইটা যেভাবে করছি আমরা বাইনারি বিয়োগটাও সেমভাবে করব। তো এখানে আমরা একটু প্রায়র নলেজটা একটু দেখি। মনে করো যে আমাদের 50 থেকে 15 বিয়োগ করতে বললো, এটা হচ্ছে কি আমাদের নর্মাল যে বিয়োগটা আছে নর্মাল বিয়োগ, অর্থাৎ ডেসিমেলের বিয়োগ। এখন যদি উপরে ছোট সংখ্যা থাকে তাহলে আমরা কি করি? উপরে ছোট সংখ্যা থাকলে আমরা বেসটা যোগ করি, যে এটা সাধারণত আমরা কি বলি, 5 আছে কত হলে 10 হবে, 5। এখন এই যে 5 আছে 10, এই 10টা আমরা কই পেলাম? 10টা হলো আমাদের এই যে ডেসিমেলের বেস, এই ডেসিমেলের বেসটা হচ্ছে 10। অর্থাৎ উপরে যদি ছোট সংখ্যা থাকে তাহলে কি আমরা বেসটা ওইটার সাথে যোগ করি, তাহলে 5 আছে কত হলে 10 হবে, 5 হাতের থাকে 1, 1 আর 1 কত হলো এটার সাথে যোগ হবে ওই একটা, এসে কত হলো 2, তাহলে সে কত হলে 5 হবে, কত হয় 3। এই আরেকটা উদাহরণ খেয়াল করো, মনে করো আছে 52 বিয়োগ হচ্ছে 35। এখন এটার ক্ষেত্রে খেয়াল করো উপরে কি আছে ছোট সংখ্যা, তাহলে এটার সাথে কি আমরা বেস যোগ করবো, অর্থাৎ 10 যোগ করবো, তাহলে এটা কত হলো 12 হলো, এটা হয়ে গেল 12। তাহলে আমাদের 5 আছে কত হলে 12 হবে 7, হাতে থাকে 1, ওই একটা কি এই যে 1 এই 3-এর সাথে যোগ হলো, তাহলে কত হলো 4, 4 আছে কত হলে 5 হবে 1। এই একদম সিম্পল। এখন এই সেম ভাবে আমরা বাইনারি করব। আচ্ছা বাইনারি বেস কত? বাইনারি বেস হলো 2, সিম্পল, আমরা সবাই জানি এটা। তাহলে এখন যদি আমরা একটা অঙ্ক নেই যে 1 0 1 1 1 0 1, এটা যদি আমরা বিয়োগ করি তাহলে কি হয় একটু খেয়াল করো দেখি। নিচে ছোট সংখ্যা, নিচে বড় সংখ্যা, উপরে ছোট সংখ্যা, অর্থাৎ এটার সাথে তাহলে কি হবে 2 যোগ হবে না, 2 যোগ করলে কত হয় 3 হয়, তাহলে 2 আছে কত হলে 3 হবে 1, হাতে থেকে 1, 1 থেকে 1 বাদ গেলে 0, একদম ইজি। আচ্ছা লাস্ট একটা কোশ্চেন সলভ করবো আমরা, এটা একটু খেয়াল করো, এটা যদি হয়ে যায় তাহলে ইনশাআল্লাহ তোমাদের কমপ্লিট। 1 0 1 0 0 1 .00 1 1 0 0 1.11। তাহলে এটা একটু খেয়াল করো, যে তাহলে এটার আমরা কত ধরবো, এটার ধরবো আমরা মনে মনে 2 ধরবো, যে এক আছে কত হলে 2 হবে, এক হাতের থাকে 1, ওই একটা কি এখানে আসে যোগ হবে, তাহলে এটা কত হয়ে গেল 2 হয়ে গেল। উপরে কত আছে ছোট সংখ্যা আছে অর্থাৎ 0, তাহলে এটা হয়ে যাবে 2, তাহলে 2 থেকে 2 বাদ গেলে কত হয় 0, হাতের থাকে 1, এটা হয়ে গেল আবার কত 2, তাহলে উপরে আছে ছোট সংখ্যা 1, এটার সাথে 2 যোগ করবো, তাহলে কত হলো 3, 2 আছে কত হলো 3 হবে 1, হাতের আছে 1, এখানে আবার 1 হলো, 1 আছে কত হলে 2 হবে 1, হাতের থাকে 1, এখানে এসে 1 হলো, তাহলে আবার 1 আছে কত হলে 2 হবে 1, হাতের থাকে 1, ওই একটাকে এটার সাথে যোগ হলো কত হলো 2, উপরে কি ছোট সংখ্যা আছে এটার সাথে 2 যোগ হবে, তাহলে এটা হয়ে গেল 3, 2 আছে কত হলো 3 হবে 1, হাতের থাকে 1 2 2, এটা হয়ে গেল 2, উপরে কি ছোট সংখ্যা আছে তাহলে এটা কি 2 হবে, 0 যোগ করলে সরি 2 যোগ করলে 2 থেকে 2 বাদ গেলে 0, 1 থেকে 1 বাদ তাহলে কি হবে 0 হবে, হাতে কিছু নাই, উপরে বড় সংখ্যা নিচে ছোট সংখ্যা, তাহলে কি হবে একই হবে, মানে 0 থেকে 1 থেকে 0 বাদ দিলে আমাদের কি হয় একই হয়। আবার এইখানে খেয়াল করো, এই জায়গাটা হচ্ছে আমাদের বোঝার বিষয় যে 1 আছে উপরে হচ্ছে 0, তাহলে উপরে কি আমাদের ছোট সংখ্যা নিচে হলো বড় সংখ্যা, তাহলে এই ছোট সংখ্যার সাথে কি আমি 2 যোগ করবো না? কেন 2 যোগ করবো? কারণ আমার বাইনারি বেজ হচ্ছে 2, অর্থাৎ এই শূন্যটারে আমরা কি মনে মনে 2 কল্পনা করব, তাহলে 1 আছে কত হলে 2 হবে 1। এখন দেখো 2 আমি কেন কল্পনা করলাম, ওই যে ডেসিমেলের যে আমরা যোগ করছি উপরে ছোট সংখ্যা তাহলে থাকলে 10 যোগ করছি, এটার ক্ষেত্রে কি জাস্ট আমরা মাথায় রাখবো 2, যে এটার বেজ হচ্ছে 2, উপরে ছোট সংখ্যা থাকলে আমরা 2 যোগ করব, তাহলে এক আছে কত হলে 2 হবে 1, হাতে থাকে 1, ওই একটাকে এখানে আসবে, তাহলে 1 থেকে 1 বাদ গেলে 0। ক্লিয়ার? ওকে, আমরা আরেকটা অঙ্ক দেখি, যে এখানে খেয়াল করো 1 1 0 0 1 0 1, এটা একটু খেয়াল করো তো, তাহলে 1 উপরে কি ছোট সংখ্যা অর্থাৎ 0 আছে, তাহলে এটার আমরা কত ধরবো 2 ধরবো, 1 আছে কত হলে 2 হবে 1, হাতের থাকে 1। খুবই ইন্টারেস্টিং, একটু খেয়াল করো যে হাতে থাকে 1, ওই একটা কি শূন্যের সাথে যোগ হবে, তাহলে এখানে কি মনে মনে 1, তাহলে এটা কি উপরে কি ছোট সংখ্যা অর্থাৎ 0, তাহলে এটার আমরা কত ধরবো 2 ধরবো, তাহলে 1 আছে কত হলে 2 হবে 1, হাতের থাকে 1, তাহলে ওই একটাকে আবার এটার সাথে যোগ হবে না, তাহলে 1 আর 1 কত হলো 2, 1 থেকে 1 বাদ গেলে হাতে আছে 1, ওই একটাকে এখানে আসবে, 1 থেকে 1 বাদ গেলে 0, শেষ। আশা করি তোমাদের বাইনারি বিয়োগটা খুব ইজি হয়েছে, ক্লিয়ার হয়েছে। এখন একটা অঙ্ক দিব, এটা তোমাদের হোমওয়ার্ক থাকবে, এটা করে আমাদের ফেসবুক বা ইউটিউবের যে কমেন্ট বক্স আছে এখানে অ্যান্সারটা সাবমিট করবে। কোশ্চেনটা হলো 1101.101.110।
1 0 1 0। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো, ইনশাল্লাহ আইসিটির সবগুলো টপিক আমরা কমপ্লিট করার চেষ্টা করব।